Hello, good morning. Chumki's Adventure is back again. আবার চলে এসেছি একটা নতুন অ্যাডভেঞ্চার নিয়ে। চলো আজকে যাই কানহা জঙ্গলের পথে। সো আর দেরি না করে ফটাফট স্টার্ট করা যাক এই নতুন ব্লগটি নতুন অ্যাডভেঞ্চারের সাথে। আজকের যাত্রাটা ছিল ভীষণই হেকটিক। আগের ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের আজকের শিডিউল। আজ আমাদের যেতে হবে কানহা ন্যাশনাল পার্ক। দূরত্ব প্রায় 215 কিলোমিটার। সময় লাগবে 4.5 থেকে 5 ঘন্টা। পুরো রাস্তাটাই জঙ্গলের বুক চিরে সবুজ ঘেরা পথে। তাই হোটেলে এসে একটুও সময় নষ্ট না করে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম কানহার পথে। রাস্তায় দেখাবো তোমাদের আজকের দৃশ্য, আর সঙ্গে থাকবে কানহা সাফারি নিয়ে অনেক অজানা তথ্য আর আমাদের পুরো দিনের অভিজ্ঞতা। চলো তাহলে শুরু করা যাক আজকের অ্যাডভেঞ্চার। এই রাস্তাটা তোমাদের সবারই চেনা, কারণ সকালে এই রাস্তা দিয়েই আমরা গেছিলাম বান্ধবগড় সাফারিতে। তাই এই রাস্তাটার সাথে তোমাদের আর পরিচয় করাচ্ছি না। ধন্যর স্টার্ট বাটনে হাত পড়তেই ধন্য দিল ছুট। শরীর ক্লান্ত, হাড়ে হাড়ে টের পাওয়া যাচ্ছে, কিন্তু মনে মনে একটুও ক্লান্তি নেই, উৎসাহে কোনো খামতি নেই আজকের অ্যাডভেঞ্চার শুরু করার। পথে দাঁড়িয়ে একদল বানর চেয়ে আছে গাড়ির দিকে, কিন্তু আজকে আর হাতে একটাও বিস্কুটের প্যাকেট নেই। ওদের খাওয়াতে না পারার খারাপে মনটা হালকা বিষণ্ণ হয়ে গেল। কি করব বলো, মন তো আর পাথর নয়। ছেড়ে এলাম বান্ধবগড়, শেষবারের মতো বিদায় জানালাম। গাড়ির জানলা দিয়ে মুখ বের করে শেষবারের মতো তাকালাম সেই অরণ্যের দিকে। মুখে বললাম বাই বাই বান্ধবগড়, আর মনে মনে প্রতিশ্রুতি দিলাম খুব তাড়াতাড়ি ফিরবো আবার তোমার কোলে। এগিয়ে চলেছি একে একে মাইলের পর মাইল পেরিয়ে। পথে ঘাটে নেই কোনো জনবসতি, নেই দোকানপাট, শুধু সবুজে মিশে যাওয়ার এক নির্জন রাস্তা, যেন হারিয়ে যাওয়ার আহ্বান জানায় প্রকৃতি নিজেই। চলো তাহলে চলতে চলতে একটুখানি গল্প করে নিই, আর সেই সাথে তোমাদের জানিয়ে দিই কিভাবে বুকিং করবে কানহা জঙ্গল সাফারি। এই সফরটাও আমরা বুক করেছিলাম www.mponline.gov.in website থেকে, মধ্যপ্রদেশ সরকারের অফিসিয়াল পোর্টাল।
কানহা ফরেস্টের রেজিস্ট্রেশন চার্জ বান্ধবগড়ের থেকে বেশি। আমাদের চারজনের রেজিস্ট্রেশন পড়েছিল মোটামুটি 2450 টাকা, যা প্রায় ডাবল। রেজিস্ট্রেশন করার সময় প্রথমেই তোমরা সামনে পাবে ফুল জিপ না শেয়ার জিপের অপশন। এক একটা জিপে সাধারণত 4 থেকে 5 জন মেম্বার, একজন গাইড ও একজন ড্রাইভার থাকেন। আমরা যেহেতু চারজন ছিলাম তাই ফুল জিপ বুক করেছিলাম। কোর জোনের জিপ চার্জ বেশি আর বাফার জোনের তুলনামূলকভাবে সস্তা। তবে বাফার জোনের ঠিক কতটা তা আমি বলতে পারছি না, কারণ আমরা কোর জোনের বুকিং করেছিলাম। জিপ ভাড়া পড়েছিল 3200, গাইড ফি 500 আর রেজিস্ট্রেশন 2450। মোট খরচ চারজনের 6150 একবেলা জিপ সাফারির জন্য। অবশ্যই সরকারি সাইট থেকে বুকিং করবে। হোটেল বা রাস্তার দালালদের থেকে নিলে 3200 টাকা জিপের দাম শুরু হবে 6000 টাকা থেকে। এর সাথে আরও জানিয়ে রাখি, যাদের বাজেট একটু কম থাকবে তারা কিন্তু বাস সার্ভিসও অ্যাভেল করতে পারবে। সেই ক্ষেত্রে রেজিস্ট্রেশনের যা প্রসেস সেটা সেম, কিন্তু মাথা পিছু বাসের জন্য পড়বে 950 টাকা করে। সুতরাং এটা ফুল জিপের থেকে অনেকটাই সস্তা। অর্ধেকেরও বেশি রাস্তা পেরিয়ে এসেছি, হঠাৎ চোখ আটকে গেল এক সাইনবোর্ডে। আর মাত্র 82 কিলোমিটার বাকি কানহা। গাড়ি থামালাম, তবে শুধু সাইনবোর্ড দেখার জন্য নয়, আসলে আমার চোখটা আটকে গিয়েছিল একটা গাছে। লাল ফুলে ভরে আছে গাছটা। মনে মনে ভাবলাম, কোনো যত্ন ছাড়াই কি অপূর্ব সৌন্দর্য, যেন প্রকৃতি নিজেই এক নিঃশব্দ শিল্পী। চোখ তুলে তাকালাম আকাশে, সাদা আর কালোর এক অপার্থিব মিশ্রণ, এক অদ্ভুত আবহ। মন যেন থমকে গেল কিছু সময়ের জন্য। চলো তবে দেখা হবে এবার সরাসরি হোটেলে পৌঁছে। এক দীর্ঘ পথ পেরিয়ে অবশেষে একটু বিশ্রামের পালা, আবার নতুন কিছু শুরু করার অপেক্ষায়। এক্কেবারে পৌঁছে গেছি কানহা জঙ্গলের কোলে। আজকে আমাদের রাত্রিবাস কানহা জঙ্গল কিং রিসোর্ট। চেক ইনের কাজটা করলো সুজয়, আর আমি আর পালু আর এক মুহূর্তও দেরি না করে বেরিয়ে পড়লাম রিসর্টটা ঘুরে দেখতে। এক পলকে রিসর্টটা দেখেই মনটা এক অদ্ভুত আনন্দে ভরে গেল। গাড়ি থেকে নামতেই ভাই শুরু করে দিল রিসর্টের ভিডিও শ্যুট। যারা ভবিষ্যতে কানহা জঙ্গল সাফারিতে আসবেন তাদের বলবো এই রিসর্টটা চোখ বুজে বেছে নিতে পারেন।
পরিচ্ছন্ন পরিবেশ, ভালো মানের খাবার, সুইমিং পুল, গেমিং জোন সব মিলিয়ে বাচ্চাদের জন্য এক আদর্শ একটা জায়গা। তবে একটা কথা না বললেই নয়, দিনের বেলাটা যতটা মায়াময়, রাত নামতেই রিসর্টের চেহারা বদলে যায়। পাথরের পথঘাট ধরে জ্বলতে থাকে টিমটিমে আলো, আর চারপাশটা ঢেকে ফেলে এক অদ্ভুত নিস্তব্ধতায়। ঝিঝি পোকার ডাক আর অচেনা কিছু বন্য আওয়াজ মিলে এক রহস্যময় পরিবেশ তৈরি করে। সত্যি গা ছমছমে অনুভূতি। এই রিসর্টেই আমরা একাধিক রোমাঞ্চকর অভিজ্ঞতার সাক্ষী হয়েছি। যেমন পায়ের উপর দিয়ে হেঁটে গেছে সাপ, লাঙ্গুরের দল এসে দোলনায় বসে দুলেছে, শুকাতে দেওয়া জামা কাপড় নিয়ে পালিয়ে গেছে লাঙ্গুরের দল। সব মিলিয়ে এটাই ছিল পারফেক্ট অ্যাডভেঞ্চারের নামান্তর। চলুন তাহলে ঘুরে দেখাই এই রিসোর্টটা। লাঞ্চ সেরে বেরোতেই মেয়ে আর ওর বাবা এক দৌড়ে ঝাঁপিয়ে পড়ল সুইমিং পুলে। হোটেল হোক বা রিসোর্ট, ওদের কাছে এটাই সবসময় যেন মেইন অ্যাট্রাকশন। অনেক জায়গাতেই সুইমিং পুলে স্নান করেছি, কিন্তু এইটার মধ্যে ছিল একেবারে অন্যরকম একটা মাধুর্য। চারপাশে নিবিড় জঙ্গলে ঘেরা, ওপরে খোলা আকাশ আর নিঃশব্দ এক শান্ত পরিবেশ, যা মনকেও ছুঁয়ে যায়। সেই সবুজে ঘেরা জলে ওরা দুজনে মেতে উঠল খেলায়। একটু ছুটে চলা, একটু জল ছিটিয়ে দেওয়া, এক চিলতে হাসি, তারপর একটু বিশ্রাম, একটু রেডি হয়ে আমাদের পরবর্তী গন্তব্য হবে নাইট সাফারি।
মেয়ে আর বাবা একটু সুইমিং পুলে খেলাখেলি করুক, আমি ততক্ষণ সবুজের মাঝে একটু হাঁটাচলা করি, মন ভরিয়ে নিয়েই সবুজের গন্ধে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন অ্যাডভেঞ্চারের সঙ্গে, রাতের সেই থ্রিলিং নাইট সাফারিতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। Tata, stay tuned.